পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধির সঙ্গে সঙ্গে তপন ব্লকের ২ নম্বর আজমতপুর গ্রাম পঞ্চায়েতের বাসুরিয়া, সুতৈল, জিগাতলি, বজরাপুকুর, মনোহলি, শিবতলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকায়। পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলা জুড়েই বৃষ্টি হওয়ার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর ফলে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। ইতিমধ্যে জলমগ্ন হওয়ার ফলে এলাকার চাষাবাদের ক্ষেত্রে ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষের ভীষণ সমস্যায় পড়েছেন। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা গিয়েছে, নদীর জলস্তর যেভাবে বাড়ছে, এভাবে যদি বাড়তে থাকে শীঘ্রই আরও বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকা জলমগ্ন হওয়ার পরেও স্থানীয় পঞ্চায়েত কিংবা কোনো মেম্বার আমাদের খোঁজ খবর নিতে আসেননি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহেন বর্মন কি বলেছেন শুনুন।
তোদের দিকে কিরম বন্যা?
এত বড় বন্যা কেমন দেখা যাচ্ছে এবার?
কেবল তো প্রথম বন্যা দিকে দেখা যাচ্ছে, কিরকম হচ্ছে দেখা যাচ্ছে।
এতে ক্ষয়ক্ষতি কি হয়েছে এখনো অবধি?
এখন তো ক্ষয়ক্ষতি, এখন পাটের ক্ষতি খালি, ধান তো লাগাইনি না, বিচন ক্ষতি খুব।
পাটের ক্ষতি হয়েছে। পাটের কীরকম ক্ষতি হয়েছে?
পাটের ক্ষতি ভালোই ক্ষতি হলো, পাট তো কাটতে পারেনি মানুষ, জানে না কিছু, হঠাৎ বন্যা এসে হলো। পাট আর বিচনের চরম ক্ষতি হলো।
বিচনের।
বিচন বিচন খুব শেষ, কলি বিচন শেষ।
এটা কোন এলাকায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে?
এটা কলিয়া গোটা বজরা বকুর যাদবপাড়ি যা আছে নদী সংলগ্ন এলাকা।
আপনার নাম?
আমার নাম মহেন বর্মন।
আরেক বাসিন্দা গোপাল ভুইমালি কি বলতে চেয়েছেন শুনবো।
আপনার এটা বাড়ি?
হ্যাঁ,
বাড়ির কাছে তো জল চলে এসেছে, কি সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে?
কাল অব্দি শীত ছিল, রাত থেকে এমন বাড়ছে,
হ্যাঁ,
বাড়ি ঘর ছেড়ে চলে যেতে হচ্ছে আমাদের।
বাড়ি ঘর ছাড়িয়ে চলে যেতে আছে,
গরু ছাগল উঁচু জায়গায় পার করে দিছি।
গরু ছাগল উঁচু জায়গা পার করে দিয়েছি,
এখন যে হারে বাড়তিছে এখনো,
যে হারে বাড়ছে এখন।
রাত্রে আমাদেরকেও কোথাও উঁচু জায়গায় যায় থাকতে হবে।
আচ্ছা, রাতে উঁচু জায়গাতে থাকবেন নাকি?
হ্যাঁ,
আর আপনাদের বউ ছেলে মেয়ে সবাই এখন আপাতত এই বাড়িতেই আছেন?
এখন এই
আর জিনিসপত্র, বাড়ি ঘরের যে জিনিসপত্র সেগুলো কোথায়?
সব চোখের উপরে।
চৌকির উপরে।
হ্যাঁ,
আর রাতে থাকবেন কোথায়?
দেখি রাস্তায় খোলা আকাশের নিচে থাকতে হবে,
আচ্ছা, বিছানাপাতি নিয়ে থাকবেন না কিসে থাকবেন?
ত্রিপল তো নেই, এইভাবে থাকতে হবে।
আচ্ছা, আপনার নাম?
ভোপাল ভুইমারি।
তবে জল যন্ত্রণা কাটাতে এলাকার মানুষ নদীবাঁধ নির্মাণ করে স্থায়ী সমাধান চাইছেন। দক্ষিণ দিনাজপুরের তপন ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds, Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।